Hello friends and welcome to a brand new episode of Rudra's Travelogue. চলে এসেছি আরও একটা নতুন বেড়াতে যাওয়ার গল্প নিয়ে। কাশ্মীর ভ্রমণের সময় হাউস বোটে এক রাত থাকার অভিজ্ঞতা হয়েছিল, সে এক অনন্য অভিজ্ঞতা। তবে যদি দুধের স্বাদ ঘোলে মেটাতে চান তবে বাড়ির একদম কাছে Barrackpore এ মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টিতে কিন্তু হাউস বোটের ব্যবস্থা আছে, সেখানে গিয়ে হাউস বোটে এক রাত থাকতেই পারেন। আমরা সেই অভিজ্ঞতাই আজকে অর্জন করতে চলেছি। আমার বাড়ি বারাসাত থেকে মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টির ডিস্টেন্স ষোলো কিলোমিটার। আমি Barrackpore রোড ধরে এগিয়ে চলেছি মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টির দিকে। আমরা Barrackpore পৌঁছে গেছি, সামনে Barrackpore রেল ব্রিজ, আমরা রেল ব্রিজ ধরবো। আমরা প্রায় Barrackpore স্টেশন পৌঁছে গেছি এবং আমার ডান হাতে Barrackpore এর সেই বিখ্যাত দাদা বৌদির হোটেল, যার বিরিয়ানি সুখ্যাতি সারা বাংলা জুড়ে। সামনে বাঁ হাতে আমাদের Barrackpore স্টেশন পড়বে। আমরা স্টেশন থেকে ডান দিকের রাস্তাটা ধরবো এবং Barrackpore চিড়িয়ামোড় হয়ে আমরা এগিয়ে যাব মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টির দিকে। অন্নপূর্ণা মন্দির ক্রস করছি আমরা, এখান থেকে আর সামান্য কিছু পথ, আমরা প্রায় পৌঁছে গেছি। পৌঁছে গেছি মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টিতে। সামনে এন্ট্রি গেট, আমরা ভিতরে প্রবেশ করব। আমাদের আসতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো। আজকে রবিবার, রাস্তা খালি ছিল, তাই তাড়াতাড়ি এসে পৌঁছেছি এখানে। এখানে পৌঁছানোর সাথে সাথেই আমরা রুম পেয়ে যাই এবং বাকিরা সবাই রুমে চলে গেছে। আমি আপনাদের প্রপার্টিটি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর রুমে যাব। এটি রিসেপশন সামনে এবং রিসেপশনের ঠিক পাশে ডান দিকে এটি পার্কিং এরিয়া এবং পার্কিং এরিয়ার ঠিক উল্টো দিকে একটি গ্রাউন্ড আছে। আমি এই মুহূর্তে গ্রাউন্ডে এসে উপস্থিত হয়েছি। প্রথমে গ্রাউন্ডটি আপনাদের দেখিয়ে দিই, তারপর প্রপার্টিটি ঘুরিয়ে দেখাবো। বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এবার পার্কিং এরিয়া এসে হাজির হয়েছি এবং এই পার্কিং এরিয়ার মধ্যে দিয়ে জেটিতে যাওয়ার রাস্তা, যেখানে হাউসবোট দুটো বাঁধা আছে। হাউসবোট এই মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টির মূল আকর্ষণ। সামনে হাউসবোট আপনারা দেখতে পাচ্ছেন। তবে হাউসবোটে আমি পরে যাব, আগে আমি প্রপার্টিটি পুরো ঘুরিয়ে দেখাই। এই মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টি যদি আপনারা বুক করতে চান তবে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে আপনাদের এই প্রপার্টি বুক করতে হবে। আমি Booking Link ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই প্রপার্টিটি কিন্তু সত্যিই খুব সুন্দর। আমি নদীর ধারে যে রাস্তাটি বানানো আছে সেখান দিয়ে এগিয়ে যাচ্ছি, আর এই মুহূর্তে আমি রিসেপশনের ঠিক ব্যাক সাইডে।
রিসেপশনের ঠিক পরেই আমরা দেখতে পাচ্ছি এখানে ট্যাভার্ন, অর্থাৎ কিনা পানশালা। বাঁহাতে ট্যাভার্নকে রেখে আমরা এগিয়ে চলেছি। সামনে রেস্তোরাঁ এবং বাইরেও বসে খাওয়ার ব্যবস্থা আছে। খুব সুন্দর ফুল গাছ দিয়ে জায়গাটি সাজানো হয়েছে। রেস্তোরাঁর ঠিক পরেই আছে এখানকার থাকার যে মেন অ্যাকোমোডেশন সেইটি। এখানে রিভার ভিউ এবং নন ভিউ দুরকমই রুমই পাবেন, তবে অবশ্যই ট্যারিফের পার্থক্য আছে। এখানকার পরিবেশ খুব সুন্দর এবং এখান থেকে হুগলি নদীর যে ভিউটা পাওয়া যাচ্ছে সেটি আপনাদের দেখাই, খুব সুন্দর লাগছে। হাউসবোট দুটিও এখান থেকে দৃশ্যমান। এবার এই মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টির যে মূল আকর্ষণ এখানকার হাউসবোট, সেই হাউসবোট আপনাদের দেখাবো। মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টিতে মোট দুটি হাউসবোট আছে। আমরা এই ডান দিকের যে হাউসবোটটি দেখতে পাচ্ছেন এটিতে এসে উঠেছি। সামনে লোহার জেটি এবং জেটিতে হাউসবোট দুটি বাঁধা আছে। দুটি হাউসবোটেই চারটি করে রুম আছে, টোটাল আটটি রুম। এবং হাউসবোটে থাকতে হলে কিন্তু আগে থেকে রুম বুক করবেন। হাউসবোটের ডিমান্ড কিন্তু খুব বেশি থাকে, বিশেষ করে উইকেন্ডে। আমি জেটিতে এসে পৌঁছেছি। মোটা লোহার শিকলের সাহায্যে হাউসবোট দুটি এই জেটিতে বাঁধা আছে। আমি আমাদের হাউসবোটের সামনে যাব। প্রথমে বাইরে থেকে আপনাদের হাউসবোটটা দেখাবো, তারপর ভিতরে ঢুকে ভিতরটা দেখাবো। আমি বাইরে থেকে হাউসবোটটি আপনাদের দেখাচ্ছি। জেটিতে আমি এই মুহূর্তে, এবং জেটিতে এই হাউসবোটটি মোটা লোহার শিকলের সাহায্যে বাঁধা। এই জেটিটি কিন্তু খুব সুন্দরভাবে ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে। সৌন্দর্যায়নের দিকে কিন্তু বিশেষ নজর দেওয়া হয়েছে এখানে। ওদিকে প্রথম হাউসবোটটি, আর আমরা আছি এই দ্বিতীয় হাউসবোটে। এবার হাউসবোটের ভিতরটা আপনাদের দেখাবো। ভিতরে ঢুকে বাঁহাতে প্রথমে একটি কিচেন এরিয়া, ছোট্ট কিচেন, এবং তারপর বাঁহাতে রুমগুলি পড়বে। এবার হাউসবোটে আমাদের রুমটা আপনাদের দেখাই। আমরা সেকেন্ড হাউসবোটেই রুম নাম্বার সেভেনে আছি। রুম পরিষ্কার পরিচ্ছন্ন, একটি ডাবল বেড আছে। বেডটি কিন্তু ছোট, তিনজনের শোয়ার জন্য একটু কষ্টকর। বেডের পাশে একটি বেড সাইড টেবিল আছে এবং একটি কেটল দেওয়া হয়েছে, একটি কাবার্ড আছে এবং জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার দেওয়া হয়েছে। এই হাউসবোটের দেওয়াল কিন্তু ফাইবারের তৈরি, যাতে হাউসবোটের ওজন বেশি না হয়। ফাইবারের হওয়ায় এই মরশুমেও কিন্তু প্রচণ্ড গরম হচ্ছে এবং আমাদের এসে থেকে এসি চালাতে হচ্ছে। যা হোক, রুমটা আপনাদের দেখিয়ে নিই। বেডের অপর প্রান্তে একটি টেবিল আছে এবং দুটি চেয়ার দেওয়া হয়েছে। এবং সব থেকে যেটা আকর্ষণীয়, হাউসবোটের এই জানলা দিয়ে বাইরের এই অপরূপ ভিউটা আপনারা পাবেন। এখানে বসে সারা দিন হাউসবোট থেকে হুগলি নদীর এই ভিউ দেখে সময় কেটে যাবে। এছাড়াও রুমে টিভি আছে।
রুমে আমাদের দেওয়া হয়েছে কমপ্লিমেন্টারি দুটো sealed water bottle, tea kit, আর ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম প্রপার্টিতে যেটা সবসময় পাই এই কমপ্লিমেন্টারি টয়লেট্রি কিট। আপনাদের দেখাবো এই ব্যাগে কি কি দেওয়া হয়েছে। এটি চিরুনি, তারপর দেখি এটি ডেন্টাল কিট, এতে টুথব্রাশ এবং টুথপেস্ট আছে। এটি আরেকটি ডেন্টাল কিট, দুটি ডেন্টাল কিট দেওয়া হয়েছে। এছাড়াও শেভিং কিট দেওয়া হয়েছে। এটি কি? এটি শাওয়ার ক্যাপ। আর কি কি আছে দেখি। একটি বার সোপ দেওয়া হয়েছে এবং এটি কি? এটি শ্যাম্পু, একটি শ্যাম্পু দেওয়া হয়েছে। আরও কিছু জিনিস আছে আপনাদের দেখাচ্ছি। এটি বডি লোশন এবং এটি বডি শ্যাম্পু। মোট একটি জিনিসই দেওয়া হয়েছে। এবার বাথরুমটা আপনাদের দেখাবো। বাথরুমে কমোড আছে, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, শাওয়ার আছে, এদিকে বেসিন আছে এবং মিরর আছে। বাথরুম কিন্তু সাইজে খুব একটা বড় নয়, ছোটই। তো রুম আমাদের বেশ ভালো লাগলো। আমাদের এই রুমগুলো WBTDCL এর ওয়েবসাইট থেকে বুক করতে হয়েছে। Booking Link আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ইনক্লুডিং জিএসটি আমাদের ওই চার হাজার চারশো পঞ্চাশ টাকা মতো করে পড়েছে প্রত্যেকটা রুম, যার সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড, লাঞ্চ এবং ডিনার আলাদা করে অর্ডার দিয়ে নিতে হবে। প্রতিটি হাউসবোটে একটি করে ডাইনিং রুম আছে। আমি এবার আপনাদের ডাইনিং রুমটা দেখাই। দেখতে পাচ্ছেন ডাইনিং রুম। ডাইনিং রুমে ডাইনিং টেবিল ছাড়াও বেসিন এবং মিরর আছে। আমরা এখানেই লাঞ্চ করব ঠিক করেছি এবং ডাইনিং রুমের ঠিক সামনেই একটি ডেক আছে। এই ডেক থেকে কিন্তু চারদিকের অপূর্ব ভিউ পাওয়া যায়। এই জায়গাটা এসে আমরা দারুণ এনজয় করছি। আর আজকের এই ট্রিপে আমাদের সঙ্গী আমার ভাতৃসম বন্ধু বুবুন, ওর স্ত্রী মৌমিতা এবং ওদের একমাত্র মেয়ে পিহু। তো যখন থেকে এসেছি আমরা চারজনে মিলে এখানে আড্ডা জমিয়ে দিয়েছি। কেমন লাগছে বুবুন?
আমার খুব ভালো লাগছে। বিভিন্ন কারণবশত আমি কাশ্মীরে হাউসবোট এখনো যেতে পারিনি, মানে কাশ্মীর যাওয়া হয়ে ওঠেনি। তো কলকাতায় বসে কাশ্মীরের মজা নেওয়ার চেষ্টা করছি আর কি এই হাউসবোটে।
মৌমিতা
খুব সুন্দর এক্সপিরিয়েন্স। রাতের দিকে আরো হয়তো ভালো লাগবে।
আর স্মিতা মনে হয় Facebook এখন থেকে ফটো আপলোড করছে।
না না, এই আর কি, ভাল লাগছে, বেশ ভাল লাগছে, দারুণ।
আমরা ওই রুমে চারজন আড্ডা মারছিলাম, আর এই রুমে দেখছি পিহু আর রুশমি দুজনে বিছানায় শুয়ে শুয়ে আড্ডা মারছে। কেমন লাগছে রে এখানে এসে? অনেকদিন পর বন্ধুর সাথে দেখা হলো, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
তো আজকে কি কি দুষ্টুমি করবি তোরা? তোদের প্ল্যান কি?
তোমাদের জ্বালানো।
আমাদের জ্বালাবি? এ মা, না না, তোরা নিজেরাই দুষ্টুমি কর, আমাদের জ্বালাস না।
এই মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টিতে যে দুটি হাউসবোট আছে, এর প্রত্যেকটিতে চারটি করে রুম আছে, প্রত্যেকটি রুমই ডবল বেডেড রুম। এই হাউসবোট করে ইচ্ছে করলে কিন্তু এই গঙ্গায় এক ঘন্টার একটা ট্রিপ হয়, সেটা করতে পারেন। তার জন্য পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা চার্জেস লাগে। আপনি চার্জেস দিলেও কিন্তু একটা শর্ত আছে, এই হাউসবোটে যে গেস্টরা আছেন চারটে রুমের প্রত্যেককে অ্যাগ্রি হতে হবে এই ট্রিপের জন্য, না হলে কিন্তু এই ট্রিপ হবে না। আপনি একা টাকা দিলেও এই ট্রিপ করতে পারবেন না যদি প্রত্যেক রুমের গেস্ট অ্যাগ্রি না হয়। তো যদি আপনারা গ্রুপে আসেন তাহলে সবাই মিলে তো অ্যাগ্রি হয়ে এক ঘন্টার এই ট্রিপটা আপনারা নিতেই পারেন। এখন দুপুর তিনটে বাজে, আমরা এবার লাঞ্চ করব। আমরা এসেই লাঞ্চের অর্ডারটা দিয়ে দিয়েছিলাম, তো লাঞ্চ রেডি হয়ে গেছে। ইচ্ছে করলে কিন্তু এই মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টির যে রেস্তোরাঁ সেখানে গিয়ে লাঞ্চ করতে পারেন, অথবা লাঞ্চ আপনারা হাউস বোটে আনিয়ে নিতে পারেন। আমরা লাঞ্চ হাউস বোটে আনিয়ে নিয়েছি এবং হাউস বোটের যে ডাইনিং এরিয়া সেখানে আমরা লাঞ্চ করব। হাউস বোটে যদি লাঞ্চ আনিয়ে লাঞ্চ করেন সেক্ষেত্রে আপনাদের ten percent extra service charges দিতে হবে। তো আজকে এখানে প্রচুর ভিড়, বাইরের থেকেও প্রচুর লোক ডে ট্রিপে এসছেন, রেস্তোরাঁয় প্রচুর লোকজন আছেন। তো আমরা ঠিক করলাম যে হাউস বোটের যে ডাইনিং এরিয়া এখানেই লাঞ্চটা সেরে নেব, সেরকমই আমরা লাঞ্চটা আনিয়ে নিয়েছি। তো চলুন এবার লাঞ্চ আপনাদের দেখাবো, আমরা কী কী অর্ডার দিলাম আর খাবারের টেস্ট কেমন সেটাও আপনাদের বলবো। লাঞ্চ করা যাক, চলুন। আমরা লাঞ্চ টেবিলে চলে এসেছি। আমরা ভাত, ডাল, একটি আলু ফুলকপির তরকারি, চিকেন কারি এবং আলু ভাজা অর্ডার করেছিলাম। খেতে বসবো এবার, বাচ্চারা খেতে বসে গেছে, আমরা এবার খেতে বসবো। খাবার টেস্টি আর সবচেয়ে ভালো লেস স্পাইসি, খুব ভালো লাগলো খাবার, কোয়ালিটি খুব ভালো। লাঞ্চ সেরে এসে আমরা হাউস বোটের ডেকে বসে আড্ডা মারছি আর এই ডেক থেকে হুগলি নদীর অপূর্ব শোভা উপভোগ করছি। ধীরে ধীরে সূর্য পশ্চিম আকাশে অস্তা চলে, অপূর্ব লাগছে চারপাশের শোভা। এখানকার স্থানীয় জেলেরা নৌকো নিয়ে হাউস বোটের পাশে চলে এসেছেন এবং এখানে ছিপের সাহায্যে এনারা মাছ ধরছেন। আমরা যখন এখানে এসেছিলাম তখন ভাটা চলছিল, এখন জোয়ার আসছে এবং জল ধীরে ধীরে বাড়ছে। এই হাউস বোটে কিন্তু একটা হালকা দুলুনিও আমরা উপভোগ করছি। তবে সব থেকে যেটা বড় প্রাপ্তি, সামনের ভিউ এবং চারপাশের পরিবেশ অপূর্ব সুন্দর, আমরা মুগ্ধ হয়ে উপভোগ করছি। এখন সাড়ে পাঁচটা বাজে। দিনের বেলা যেমন গরম লাগছিল, এখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই একটা হুডি চাপিয়ে নিলাম। জলের একটা ঠান্ডা হাওয়া তো আসছেই। ঠিক পাশেই আছে গান্ধীঘাট, তো ভাবছি একবার গান্ধীঘাটটা ঘুরে আসবো এবং একটু দূরেই অন্নপূর্ণা মন্দির, তো পারলে সেটাও কভার করব। তো চলুন বেরোনো যাক। সন্ধে নেমে এসেছে আর হাউসবোটের আলোগুলো সব জ্বলে উঠেছে। বেশ সুন্দর লাগছে চারপাশের পরিবেশ।
আমরা এসে হাজির হয়েছি অন্নপূর্ণা মন্দিরের সামনে। আমরা প্রথমে গান্ধীঘাট গেছিলাম, কিন্তু পাঁচটার সময় গান্ধীঘাট বন্ধ হয়ে যায়, তাই গান্ধীঘাটে আর ঢোকা হয়নি। তা আমরা সোজা চলে এসেছি অন্নপূর্ণা মন্দিরে। আমরা মন্দিরে প্রবেশ করব। এই মন্দিরটি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে বানানো এবং রানী রাসমণির কন্যা জগদম্বা দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তো চলুন ভিতরে প্রবেশ করি এবং মন্দির দেখে আসি। আমরা মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে মন্দিরে প্রবেশ করছি।
সাহায্য করতে চান তারা অবিলম্বে মন্দিরের তেরো নম্বর বা পাঁচ নম্বর
দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি এই মন্দির, সামনে মূল মন্দির এবং মূল মন্দিরের বাঁ দিকে নাট মন্দির।
সাহায্য আমাদের এই প্রকল্প চালিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মায়ের ছবি, মায়ের অন্ন, মিষ্টান্ন প্রসাদ এবং পুজো।
নাট মন্দিরের ঠিক সামনে জগদম্বা দেবীর একটি মূর্তি স্থাপন করা হয়েছে, দেখতে পাচ্ছেন সেই মূর্তি। আমি এই মুহূর্তে মূল মন্দিরের অপর প্রান্তে এসে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন মূল মন্দির এবং মূল মন্দিরের ঠিক সামনে নাট মন্দির। এই অন্নপূর্ণা মন্দিরে ছটি শিব মন্দির আছে। নাট মন্দিরের ঠিক অপোজিটে তিনটি শিব মন্দির, দেখতে পাচ্ছেন সেই শিব মন্দিরগুলো। আর বাকি শিব মন্দির তিনটি অপর প্রান্তে আছে, দেখতে পাচ্ছেন বাকি তিনটি শিব মন্দির। আলো জ্বলে ওঠার পর কিন্তু অন্নপূর্ণা মন্দিরের শোভা অপরূপ, খুব সুন্দর লাগছে। আমরা অন্নপূর্ণা মন্দিরের বিগ্রহ দর্শন করলাম। এই বিগ্রহের ফটো এবং ভিডিও তোলা নিষেধ। তাছাড়া আপনারা মন্দিরের যে কোনো জায়গার ফটো এবং ভিডিও তুলতে পারেন গর্ভগৃহ বাদ দিয়ে। তো আমরা মন্দির ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। এখানে যদি আপনারা ভোগ খেতে চান দিনের বেলা, তবে সকাল দশটা থেকে বারোটার মধ্যে ভোগের কুপন সংগ্রহ করতে হবে এবং দুপুর একটা থেকে ভোগ বিতরণ শুরু হয়। এছাড়াও এখানে কাল থেকে লাইট অ্যান্ড সাউন্ড শো শুরু হচ্ছে সন্ধেবেলা ছটায় একবার আর সাতটায় একবার সন্ধে। তো এই নতুন লাইট অ্যান্ড সাউন্ড শো যদি আজকে শুরু হতো আমরা দেখতে পারতাম, আমাদের ভাগ্য খারাপ, এটা কাল থেকে শুরু হবে। তো নেক্সট টাইম যখন আসবো এই লাইট অ্যান্ড সাউন্ড শো অবশ্যই দেখব। কেমন লাগলো জায়গাটা?
একদম ছাপ খুব সুন্দর জায়গাটা এবং মানে ঘুরতে এসে এরকম একটা মন্দির, শান্ত প- <clears throat> একটা পরিবেশ, এবং খুব ভালো লাগলো আজকের দিনে এই মন্দির দর্শন করে।
আমরা এবার আমাদের হাউস বোটে ফিরে যাব এবং সন্ধ্যেটা আমরা হাউস বোটেই এনজয় করব। এখন সোয়া সাতটা বাজে, আমরা অন্নপূর্ণা মন্দির দেখে জাস্ট হাউস বোটে ফিরলাম। অন্নপূর্ণা মন্দিরে সন্ধ্যে সাড়ে ছটার থেকে আরতি হলো, তো আরতি দেখার সৌভাগ্য লাভ করলাম। এই মুহূর্তে হাউস বোটের পরিবেশ খুব সুন্দর। অন্ধকার হুগলি নদী এবং তার বুকে এই হাউস বোটে আলো জ্বলছে। নদীর অপর প্রান্তের শ্রীরামপুর শহর এবং নদী সংলগ্ন যেসব বাড়িগুলো আছে তাদের আলো জলে রিফ্লেক্ট করে একটা দুর্দান্ত ভিউ দিচ্ছে। খুব ভালো লাগছে। আমি ক্যামেরা ঘুরিয়ে একবার আপনাদের দৃশ্যটা দেখাবো, খুব সুন্দর। আর সন্ধ্যাবেলা আর কিছু করার নেই, আমরা চারজন মিলে নির্ভেজাল আড্ডায় এখন মশগুল থাকবো।
দেখতে পাচ্ছেন হুগলি নদীর অপর প্রান্তে যে জনবসতিগুলো আছে, সেখানে যে আলো জ্বলছে তার রিফ্লেকশন হুগলি নদীতে, দারুণ লাগছে, দারুণ।
সন্ধেবেলায় সব সাজিয়ে নিয়ে বসেছি খেতে, ভালো লাগছে, টেস্ট বেশ ভালো, চাটাও কিন্তু দারুণ।
আমরা ফিশ ফিঙ্গার এবং এগ পকোড়া অর্ডার দিয়েছিলাম, তো এখন চা, ফিশ ফিঙ্গার এবং এগ পকোড়া সহযোগে আমাদের সান্ধ্যকালীন আড্ডা জমজমাট।
রাত হয়ে গেছে, আমরা এখন রাতে ডিনার করতে বসেছি। তো রাতের ডিনারে রয়েছে গ্রেভি, এগ চিকেন চাউমিন, আর সাথে রয়েছে চিলি চিকেন। খাবার কিন্তু বেশ টেস্টি।
এখন রাত এগারোটা বাজে, আমরা দশটা নাগাদ ডিনার কমপ্লিট করি। যত রাত বাড়ছে ঠান্ডা কিন্তু বাড়ছে, জলের একটা ঠান্ডা হাওয়া আমরা অনুভব করছি। আর বেশি রাত করব না, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ব। কাল সকালে আবার আপনাদের সাথে কথা হবে। Good night. Good morning. এখন সকাল আটটা বাজে। আমাদের আজকে উঠতে একটু দেরিই হলো। চারদিকের পরিবেশ খুব সুন্দর, শান্ত নিরিবিলি পরিবেশ, কানে ভেসে আসছে বিভিন্ন নাম না জানা পাখির কলতান, খুব ভালো লাগছে। আর ধীরে ধীরে হুগলি নদীর বুক থেকে কুয়াশার চাদর সরে যাচ্ছে, চারদিকের পরিবেশও খুব মায়াবী, দারুণ এনজয় করছি। দেখতে পাচ্ছেন হুগলি নদী এবং নদীর ওপারের জনপদ। চারদিক কুয়াশায় ঢাকা, তবে ধীরে ধীরে কুয়াশা কাটছে। পরিবেশ কিন্তু খুব সুন্দর, যেটা আমি একটু আগেও বললাম, দারুণ পরিবেশ। এই Mangaldhara tourism property check out time এগারোটায়, তাই সকালবেলা খুব একটা তাড়াহুড়ো নেই, তাই আমরা একটু হাঁটতে বেরিয়েছি। আর বাচ্চাগুলো সকাল থেকেই দোলনা চড়ছে। কালকে ওদের এখানে এসে দোলনা চড়া খুব একটা হয়ে ওঠেনি, হাউস বোটেই দুজনে এনজয় করছিল। আজকে সকালবেলা দুজনে দোলনা চড়ে আনন্দ করছে। এখন সকাল সোয়া নটা বাজে, আমরা ব্রেকফাস্ট করতে ডাইনিং হলে চলে এসেছি। ডাইনিং হলটা কালকে আপনাদের দেখানো হয়নি, তাই আমরা ঠিক করলাম ব্রেকফাস্টটাও এখানে করব, সেই সাথে ডাইনিং হলটাও আপনাদের দেখিয়ে দেবো। বাকিরা সবাই ব্রেকফাস্ট টেবিলে বসে গেছে, আমি এবার যাই ওদের জয়েন করি। আমরা ব্রেকফাস্টে লুচি নিয়েছি, সাথে দিয়েছে ছোলার ডাল, ডবল ডিমের অমলেট, কলা এবং মিষ্টি। অমলেট যারা খাবে না তাদের জন্য বয়েলড এগ দেওয়া হয়েছে, স্মিতা বয়েলড এগ নিয়েছে। আমরা ব্রেকফাস্ট করে রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। এবার সময় এসে গেছে এই মঙ্গলধারা ট্যুরিজম প্রপার্টিকে বিদায় জানিয়ে এখান থেকে বেরিয়ে যাওয়ার। এখানকার চেক আউট টাইমও এগারোটা, তো আমাদের হাতে আর সময় নেই। আমরা দারুণ এনজয় করলাম, একটা দিন খুব ভালো কাটলো। আপনারাও যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলে এখানে এসে এনজয় করতে যান, এটা কিন্তু একটা পারফেক্ট উইকেন্ড ডেস্টিনেশন, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে আরও একটি নতুন বেড়াতে যাওয়ার গল্প নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, সবাই খুব ভালো থাকবেন।